তুমি চোখ থাকলেও আমি তোমার নিঃশ্বাসের শব্দ হচ্ছি জীবনটা কি অদ্ভুত তাই না বিয়েটা হচ্ছে অন্য সাথে তোমাকে না আমার খুব দেখতে ইচ্ছা করছে অনেক সব ইচ্ছা তার পূরণ করা যায় না আমি অন্য একজনের হয়ে যে আর তুমি আমার থেকে অনেক দূরে চলে যাবে ভালোবাসার মানুষ যখন একজন একজনের কাছ থেকে দূরে চলে যায় তখন কষ্ট আরো বাড়ে যাই হোক ভালো থেকো গাড়িটা থামা আমি শুনছেন আই লাভ ইউ হ্যাঁ পড়া হচ্ছে কালকে যা ঘটছে আমার বন্ধু এটা ইচ্ছে করে করেনি আপনি কেন আসছেন আপনার বন্ধুকে থাক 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 দোস্ত

কিভাবে যাব প্রথমবার দেখা করতে যাব তোটাকে বুঝাই হবে যে ওর জন্য স্পেশাল তাই না সেটা সেটাকে আই লাভ ইউ গাইস লাভ ইউ লাভ ইউ টু এই যে আরব আপনি কি বোবা না না তো কথা বলছেন না আজ এমনে তো তো পুরো কথা বলেন আবার কাশিম ভাই তো আমার দোকানে এসে সিগারেটও টানেন না না আমি সিগারেট খাই না আপনি খেয়াল করেন আমাকে তাহলে খেয়াল না করে কি কোনো উপায় আছে আমার সাথে কিন্তু প্রেম সম্ভব না মন খারাপ হয়ে গেল মনে হচ্ছে না না এটা আপনার জন্য বইয়ের মধ্যে আবার কিছু লিখে টিকে জানি তো না না আপনার ফোন নাম্বারটা দেয়া যাবে আমি ফোন না তুলে বারবার ফোন করবেন না অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ মেয়েরা যে কেন লাল শাড়ি লাল শাড়ি পরে আমি বুঝি নীল শাড়ির মধ্যেও যে একটা ব্যাপার আছে সেটা তারা বুঝতেই চায় আর স্পেশাল গিফট যদি স্পেশাল মানুষ দেয় তাহলে তো সেটা আরো স্পেশাল হয়ে যায় আশ্চর্য তুমি হাসতেছো কেন আমি স্পেশাল তাহলে আমি জানি তোমার জন্য কিছু একটা লেখা আছে আরফ আমি জানি তুমি আমাকে পছন্দ করবো আমাকে ভালোবাসো আমার ফ্যামিলি অনেক কনজার্ভেটিভ ঠিক তেমন আমি তোমাকেও ভালোবাসি আরফ আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই সংসার করতে চাই বিয়ে করতে চাই তোমাকে। হি তো রাত কোচুন একসাথে থাকতে চাই। আমি তো কেমন একটা দেখতে চাই যেখানে আমি তোমাকে আর বাবার সামনে নিয়ে গিয়ে বলতে পারি বাবা আমি ওকে তোমাকে আমি বিয়ে করতে চাই। ও তোমার কেন জিজ্ঞাসা করছিস? দাদা, ও আমার ক্লাসমেট রুশো আর

আপনি আমাকে কেন বলছেন এটা সম্ভব না মানে সম্ভব না আমি এতটাও উদারপন্থী হয়ে যাইনি যে এই সবকিছু বাদ দিয়ে আমি আপনার সঙ্গে চলে যাব যদি চাও তোমাকে আমি আজকে গিয়ে কোর্টে বিয়ে করব আমি আপনাকে শেষবারের মতো বলে দিলাম আপনার আর আমার এই সম্পর্ক একদমই সম্ভব না দেখো ফ্লোরা আমি তোমাকে অনেক ভালোবাসি আপনি যা খুশি তাই করেন কথা কিছু আসে না তিন দিন কমায় ছিলাম আমি আসলে এমনটা ক্যান করতে গেছি তোমাকে পাওয়ার জন্য তুমি তো কখনো আমাকে ভালোই না আমি তোমার জন্য মরতে গেছি তুমি কখনো আমাকে যদি আমার যদি এমন তোমার ভালোবাসা পাইতে হয় তাহলে আমার সে ভালোবাসার দরকারই নেই আমার বাসা থেকে অনেক প্রেশার দিতেছিল ছেলে পক্ষ আমাকে দেখতে আসছিল আমি পছন্দ করে রিং পরে দিয়ে গেছে আমি আমি কি করব বুঝতেছি না আমার এখানে আসো আসো না আরে কি বলতেছো তুমি এগুলা বললে হয় নাকি তাই তো কথা আমি আর আফরিন একটা সম্পর্কে আছে আমি এইসব লাভ ম্যারেজ এই ধরনের রিলেশনশিপ বিশ্বাস করি আসলে আমরা একজন আরেকজনকে অনেক ভালোবাসি প্রেম ভালোবাসার সঙ্গে বাস্তবতা ম্যাচ করে না শুনেছি তোমার বাবা মাও নেই

তুমি আমাকে ভালোবাসো না আজকে আমরা বিয়ে করব চলো তুই কি পাগল হয়ে গেছস তুমি বিয়ে করবা না আমাকে দুদিন কেন পর তোমার বিয়ে হয়ে যাবে তুমি কি বিয়ের কার্ড পাঠাবো আমার কাছে আমার আসলে না বোঝা হয়ে গেছে বুঝছো তুমি একটা বেইমান তুমি কখনো আমাকে ভালোই ভালোবাসো নাই তোমার পাপ একটা বেইমান তুমিও একটা বেইমান আর চলে যাচ্ছি কিন্তু যাওয়ার আগে আমি বিকাল 5টা পর্যন্ত বাস ওয়েট করব তুমি যদি না আসো তাহলে তার কিছুই বলার আপনি আপনার মেয়ের জন্য সবচাইতে ভালোটা চিন্তা করবেন এটাই স্বাভাবিক আমি ওকে আমার সর্বস্বটা দিয়ে ভালোবাসি আরফের মতো সম্পর্কের মূল্য আর কেউ বুঝে না বাবা আজ আমি আমার সর্বশক্তি আরোপেছিলাম আমার মেয়েকে কোনদিন কষ্ট দেবে না কখনো না